আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকের গরুর মাংসটা রান্না করা হবে কাটা মশলায়। তো এখানে আমি আদা দিয়েছি, রসুন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে একটু মোটা করে কেটেছি, আদা রসুনটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে আজকে কাটা মশলা, আস্ত মশলায় সব কিছু রান্না করা হবে। তো এইখানে আমি তেজপাতাও দিয়ে দিয়েছি আর শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম। আর শুকনো মরিচটা আপনারা ঝাল যতটুকু খাবেন তো সেই অনুপাতে দিয়ে দিবেন। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর হচ্ছে গোলমরিচ, আস্ত গোলমরিচ দিয়েছি। আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর এই মাংসের মধ্যে কিন্তু আজকে কোনো বাটা মশলা বা গুঁড়া মশলা পড়বে না, এই কাটা মশলায় আজকে এই মাংসটা রান্না করা হবে। তো এই যে মাংসটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন মাংস থেকে কিন্তু পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়ে কিন্তু আজকে আমার মাংসটা রান্না করা হবে। এখানে কিন্তু আমি এক্সট্রাভাবে কোনো পানি অ্যাড করব না, যে গরুর মাংসটা থেকে পানি বের হবে এই পানিটা দিয়ে আমার গরুর মাংসটা রান্না করা হবে। আর এই রান্নাটার সময় কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে তারপর এটাকে রান্না করব। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো কিছু সময় পর পর এটাকে ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে নিব। আর এই রান্নাটা করার সময় কিন্তু চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না। তো এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো এই মাংসটাকে আমি রান্না করেছি। আর মাংসটা কিন্তু নরম হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু শুকিয়ে এসেছে আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এই যে এবার এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে কাটা মশলায় গরুর মাংস। তো এই recipe টা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা কিংবা সাদা পোলার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর খুব সহজে কিন্তু আপনারা এই রান্নাটা তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।